আসসালামু আলাইকুম। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটি এত মজা যে না খেলে বিশ্বাস করবেন না। যারা খেয়েছেন তারা বলতে পারবেন এবং নিজেরা বানিয়ে দেখবেন আমার মতো করে যে কত মজা লাগে চিংড়ি মাছের বড়া। এটি আমি প্রায় করে থাকি, আমার অত্যন্ত পছন্দের একটি খাবার এবং এটা যেদিন বানাই আমার আর অন্য কিছু লাগে না। আপনারাও ট্রাই করবেন। আজকে আমি সেই প্রণালীটি বলে দেব আপনি কিভাবে তৈরি করতে হয় চিংড়ি মাছের বড়া। প্রথমে এখানে মাঝারি সাইজের হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি, সেগুলোকে শিলপাটায় বেটে নিব মিহি করে। অল্প অল্প করে চিংড়ি মাছগুলো সব মিহি করে বেটে নিব, কোনোটা যাতে আস্ত না থাকে। এই যে বাটা হয়ে গেছে, এখন এটা মাখানোর পালা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, কাঁচামরিচ আর রসুন কুচি। কাঁচামরিচ এখানে চার পাঁচটা আছে, রসুন একটা মাঝারি সাইজের। রসুন বাটা দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়া দিচ্ছি আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ দিয়ে ভালো করে মেখে নিব।
ভালো করে মেখে এটা রেখে দিব কিছুক্ষণ, পাঁচ মিনিটের মতো। ফ্রাই প্যান গরম হতে দিয়েছি, এবার তেল দিয়ে দিলাম ভাজার জন্য। এটি একদম মাঝারি আঁচে ভাজতে হবে যাতে ভেতর বাইরের সবটা সুন্দর করে ভাজা হয়। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এবার চপের আকারে ছোট ছোট করে দিয়ে দিব। একে একে সবগুলো বড়া দিয়ে দিব ভাজতে। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টিয়ে দিব। একদম মাঝারি আঁচে ভাজতে হবে যাতে সব দিকে সমান তাপ লাগে এবং সুন্দর ভাজা হয়। ভেতরে কাঁচা থাকলে আবার সেটা খেতে ভালো লাগবে না।
বেশি জাল দিলে পুড়ে যাবে, তাই অল্প আঁচে এটা ভাজতে হবে। আমার এক পিঠ হয়ে গিয়েছে বড়া ভাজা, তাই আমি উল্টিয়ে দিয়েছি। এবার অন্য পিঠগুলো ভেজে নেব।